আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আয়ানকে মাদ্রাসায় দিয়ে কিছু সময় কাটানোর দৃশ্য। এই যে এখানে সুপার শপের কিছু লিফলেট নিয়ে এসেছি, এগুলো দিয়ে নৌকা বানানো হবে। সাথেই থাকুন, আশা করছি ভালো লাগবে আপনাদের। নৌকা বানানোর এই ক্রিয়েটিভিটিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তার জন্য জায়ানের আম্মুকে বললাম আপনি একটু বানিয়ে আমাকে দেখান, আমি এটার ক্লিপ নিচ্ছি। ক্ষণিকের এই মুহূর্ত ক্যামেরাবন্দি হয়ে থাক। মিঠাইয়ের এই শোরুমটার এই দিকটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এক সাইড দিয়ে বাচ্চাদের খেলার জন্য জায়গা রেখেছে এবং কিছু খেলনা রয়েছে। এটা বনশ্রীতে মিঠাইয়ের একটি আউটলেট। ফাল্গুন এবং ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সাজানো হচ্ছে শোরুমটা। এই যে খুব সুন্দর কিউট একটি লেডিস স্টাফ। অলরেডি দুইটা নৌকা বানানো হয়ে গেছে, 3 নাম্বার নৌকা বানানোর কাজ চলতেছে। এখানে বসে কফি খাওয়ার ব্যবস্থা রয়েছে। একটু সেলফি তোলা হচ্ছে। এই যে 4টি নৌকা বানানো কমপ্লিট। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কে কে এভাবে নৌকা বানাতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।